সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন, যেটি উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত হয়েছিল, সে নির্বাচন সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ নির্বাচনটি কখন কিভাবে অনুষ্ঠিত হয়েছিল এবং সার্বিকভাবে আমরা এই নির্বাচনটি মূল্যায়ন দাঁড় করানোর চেষ্টা করব। আপনারা জানেন যে স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালের মার্চ সাত মার্চ তারিখে। তো সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ, প্রথমত সংবিধান সংবিধান কার্যকর করা, পরবর্তীতে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, সব মিলিয়ে একটি বাংলাদেশ একটি গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করে। কিন্তু আমরা খুব দেখলাম অল্প সময়ের মধ্যেই বাকশাল ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে সেই ব্যবস্থা থেকে কিছুটা আমরা আবার দূরে সরে গিয়েছিলাম এবং একটা পর্যায়ে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়, যে কারণে একটি সামরিক একটা ক্ষমতার পট পরিবর্তন হয় এবং সামরিক সরকার অর্থাৎ জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে চলে আসেন এবং তিনি ক্ষমতা নিয়ে উনিশশো আটাত্তর সালে একটি হা না ভোট অর্থাৎ গণভোটের আয়োজন করেন, যে তার সরকারের এক ধরনের লেজিটিমেসি কিংবা যেটাকে বলে বৈধতা দেওয়ার জন্য। সেই নির্বাচনে আমরা দেখলাম যে জিয়াউর রহমান সব মিলিয়ে তিনি সেই নির্বাচনে তিনি ছিয়াত্তর দশমিক তেষট্টি শতাংশ ভোট পেয়ে তার প্রতিপক্ষ বড় একজন প্রার্থী ছিলেন হচ্ছেন এমএজি ওসমানী, তিনি পেয়েছিলেন একুশ শতাংশ ভোট। তো জিয়াউর রহমান সেই নির্বাচনে অর্থাৎ হানা ভোটে তিনি জয়ী হয়েছিলেন। এরপর তার ঠিক অল্প সময়ের পরেই তিনি একটি জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করেন, যেটি অনুষ্ঠিত হয় উনিশশো উনআশি সালের আঠারোই ফেব্রুয়ারি তারিখে। এটি ছিল সামরিক সরকারের অধীনে একটি নির্বাচন এবং যে কারণে এই নির্বাচনকে ঘিরে এক ধরনের বিতর্ক রয়েছে যে কতটা সুষ্ঠু হয়েছিল। অনেক অনিয়ম এবং অভিযোগের অনিয়মের অভিযোগ পাওয়া যায় এই নির্বাচন সম্পর্কে। তো তখন বাংলাদেশ আওয়ামী লীগ দুটি ভাগে ভাগ হয়ে ভাগ হয়ে গিয়েছিল। একটি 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 গ্রুপে ছিল ছিলেন আব্দুল মালেক উকিল এবং আরেকটি গ্রুপে ছিলেন মিজানুর রহমান চৌধুরী। তো সে সময় নবগঠিত বিএনপি, জাগদল থেকে জাগদল থেকে বিএনপি সদ্য গঠিত একটি দল, তার বাইরে আওয়ামী লীগের দুটি গ্রুপ, মালেক গ্রুপ এবং মিজান গ্রুপ, আর সিপিবি জাসদ এবং আরেকটি বড় দল ছিল এম এল আইডিএল। এই দলগুলো অর্থাৎ উনত্রিশটি দল সেই নির্বাচনে অংশ নিয়েছিল এবং সেই নির্বাচনে প্রার্থী ছিল দুই হাজার একশো পঁচিশ জন। তো আমরা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল দেখি যে বিএনপি দুশো ষাটটি আসনে দুশো ষাটটি আসনে বিএনপি জয়লাভ করে। এর বাইরে আওয়ামী লীগ মালেক গ্রুপ পায় উনচল্লিশটি আসন এবং মিজান গ্রুপ পায় দুটি আসন, আর জাসদ আটটি। আর জামাতের প্রার্থীরা তারা একটি একটা জোট তৈরি করে, এটির নাম দিয়েছিল এম এল আইডিএল, অর্থাৎ মুসলিম লীগ এবং ইসলামিক ডেমোক্রেটিক লীগ। তো এই দলের প্রার্থীরা বিশটি আসনে, এর বাইরে স্বতন্ত্র প্রার্থীরা ষোলোটি আসনে জয়লাভ করে। নির্বাচনে টোটাল ভোট ভোট কাস্টিং ছিল পঞ্চাশ দশমিক বাষট্টি, অর্থাৎ ভোট কাস্টিং খুব একটা বেশি ছিল না। আর এর মধ্যে যে বৈধ ভোট তার মধ্যে একচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল বিএনপি, মালেক আওয়ামী লীগ মালেক গ্রুপ পেয়েছিল চব্বিশ শতাংশ, আর মিজান গ্রুপ পেয়েছিল প্রায় তিন শতাংশ, জাসদ প্রায় পাঁচ শতাংশ, এম এল আইডিএল পেয়েছিল দশ শতাংশ ভোট। যেহেতু সামরিক সরকার অধীনে এবং বিএনপি অর্থাৎ জিয়াউর রহমান জিয়াউর রহমানের অধীনে এই নির্বাচন, তখন বিএনপির প্রার্থীরা অনেক জায়গায় হেরে যাচ্ছিল। বলা হয় যে তাদের সমর্থকরা, তাদের পোলিং এজেন্ট এবং সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা এই নির্বাচনে বিএনপি প্রার্থীদেরকে বিজয়ী করে আনার ক্ষেত্রে বিভিন্ন অনিয়ম অনিয়মের তারা আশ্রয় নেন এবং যে কারণে উনিশশো আটাত্তর এবং একাশি সালে যে স্থানীয় সরকার লোকাল গভর্নমেন্টের যে নির্বাচনগুলো ছিল সেগুলো অনেকটা ছিল এরকম। তো আমরা এই নির্বাচনের সম্পর্কে একটি মূল্যায়ন দাঁড় করাই, সেটি হচ্ছে আমি আমার বরাতে না বলে লেখক মহিউদ্দিন গবেষক লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমদ তার লেখা বিএনপি সময় অসময়, তিনি এই বইতে আওয়ামী লীগ নেতা আব্দুল মালেক উকিলকে উদ্ধৃত করে লিখেছেন, নির্বাচনের আগেই বঙ্গভবনে ফলাফল সম্পর্কে যে নীলনকশায় তৈরি হয়েছিল সেটির সেটাই বাস্তবায়ন করা হয়েছে। সব কিছু নির্ধারিত হয়েছে নির্বাচনের আগে নেয়া বিভিন্ন সংস্থার জরিপের ভিত্তিতে। আর এ বিষয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সাবেক অধ্যাপক তিনি আবুল ফজল হক, তার একটা বিখ্যাত বই রয়েছে বাংলাদেশের শাসন ব্যবস্থা এবং রাজনীতি। তিনি এই বইতে লিখেছেন যে বিরোধী দলসমূহ এই নির্বাচনে অভূতপূর্ব কারচুপির অভিযোগ করলেও সংসদে যোগ যোগ দিয়ে তারা জিয়ার সামরিক সরকারকে বৈধতা দেয়। অর্থাৎ হানা কিংবা গণভোট আর একইভাবে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন দুটোই ছিল জিয়াউর রহমান তিনি তার সামরিক যে তার ক্রিয়াকর্ম কার্যকলাপ সেগুলো একটি লেজিটিস লেজিটিমেসি দাঁড় করানো, অর্থাৎ আইনগত যে বৈধতা সেটি দেওয়ার জন্য মূলত তিনি এই নির্বাচনগুলো আয়োজন করেছিলেন। তো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে উনিশশো উনআশি সালের ছয় এপ্রিল সামরিক আইন প্রত্যাহার করা হয় এবং এরপর সংসদে সংবিধানের পঞ্চম সংশোধনী বিল পাশ করা হয়। এই হচ্ছে মোটামুটি বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমার একটি সাধারণ মূল্যায়ন। তো আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে এবং আমার ফেসবুক প্রোফাইলে এই ভিডিওগুলো আপ করার এবং ধারাবাহিকভাবে বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের রাজনীতি আরও নানান বিষয়ে আমার কতগুলো ভিডিও থাকবে। তো আপনারা সেই ভিডিওগুলো দেখতে চাইলে এবং আমাকে সাপোর্ট করতে চাইলে আমার সঙ্গে যুক্ত থাকবেন। তো আজ আজ এই পর্যন্ত। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।